ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
শুনলাম পাখিতে নাকি অনেক অফার দিতেছেন,
হ্যাঁ ভাই, অফার আছে।
তো আপনার কোনটার কি নাম একটু বলেন তো ভাইয়া।
এগুলো ভাই ককাটেলের বাচ্চা, বুঝছেন?
আচ্ছা,
এগুলো টেম করা, এগুলো হেভি পারো। এটা পড়বে তিন হাজার টাকা পিস।
পার পিস তিন হাজার,
হ্যাঁ, টেম করা। এটার এক সাইজ ছোট আছে, হ্যান্ড ফিডিং করতে হবে তিন বেলা। এই যে এরকম হলুদ হবে। এটা পড়বে পঁচিশশো। আর লাভবার্ড পড়বে হচ্ছে এগুলা পঁচিশশো টাকা পিস, জোড়া নিলে চার হাজার।
তাই কোনো অফার নাই?
অফার তো দিতেছি ভাই, যারা চিনবো পাখি এরা বুঝবো ভাই।
অফার দিতেছেন
এগুলা পার পিস দুই হাজার, জোড়া নিলে ছত্রিশশো। ব্লু ভাইলেটের বাচ্চা, এটা পড়বে একদম পঁচিশশো টাকা। এটা পড়বে একদম তিন হাজার। এটা পড়বে আঠারোশো। আর এগুলা পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা পিস। আর এখানে যে টেম আছে, এটার বয়স তিন মাস, এটা পড়বে পঁচিশশো। এটার বয়স দুই মাস, এটা পড়বে দুই হাজার টাকা। এটা একবেলা হ্যান্ড ফিডিং দিতে হবে।
তো ভাইয়ার একটু নাম্বারটা বলেন আর লোকেশনটা বলেন।
Phone number zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
Dhaka Postogola. ধন্যবাদ। অবশ্যই যারা ভাইয়ার এই পাখিগুলা কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ভাইয়ের কাছে অনেক অনেক রকমের পাখি আছে। তো সবাই ভালো থাকবেন, thank you.